নাই।
আমি দিচ্ছি।
আমি অফিসের কাছে যাবো না, আমি অন্যায় করি, অফিসের ভালো মানুষ অন্যায় ছাড়া আমি যাবো না।
এই যে আমার
ভিতর থেকে বাইরে পুলিশ তো খাইলাম, তোর খাইলাম।
ওট ওট চালার চালা ওট।
স্যার, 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 গুলি করবি না তো, গুলি করবি না কেন? আমি তো অন্যায় করি নাই। স্যার, গুলি কর, গুলি কর। অন্যায় তো করে লাভ নেই। না, গুলি কর। হ্যাঁ, আছে। হ্যাঁ, আছে। এদিকে দেখ, গুলি তো করবি না। হ্যাঁ, তুই অন্যায় করে গুলি করবি না তো।
আলমগীর ভাই না আড়েন।
প্রিয় দর্শক দেখছেন আপনারা, এই চোরকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে। আটকের সময় পুলিশের সাথেও তারা
ধরবেন কেন? ওর ধরেন, ওর ধরেন।
আটকের সময় পুলিশের সাথেও তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে।
না আমি এই যে আসতেছি।
ওই যে ওঠেন, আপনি ওঠেন। আপনি সিসি ক্যামেরা অন করে আমরা প্রমাণ দেবেন, তারপর নিয়ে যাবেন।
গেছে পিছনে যে আমরা আউটডোরে ইয়েগুলো থাকে, হ্যাঁ এসির যে পাইপগুলো থাকে, ওই যে আউটলাইন, এই পাইপগুলো তামাগুলো ভাঙে বিক্রি করার জন্য।
কে নিচ্ছে সেটা বলেন, কে নিচ্ছে সেটা বলেন। আপনি এখানে বলেন সেটা কে নিচ্ছে। হ্যাঁ রাখেন ভাই, টিভি অফ করেন। আপনি কে নিচ্ছে সেটা বলুন করেন। না না, সেটা আরে কে নিচ্ছে সেটা বলুন করতে পারেন।
আপনি সরজমিনে ভাই দেখেন, ওরা আমরা ওই সরজমিন ধরছি ওখানে।
আরে কে নিচ্ছে সেটা বরণ করেন।
জি জি, আপনারা স্পটটা দেখেন।
না ছাড়েন, আপনি ছাড়েন না, আপনি ছাড়েন, ছাড়েন আপনি ছাড়েন।
হ্যাঁ রাখ।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি চাঁদপুর সদর সরকারি হাসপাতাল জেনারেল হাসপাতালের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইনসাফ ডিজিটাল এক্সরে ডায়াগনস্টিক সেন্টারের সামনে, এই যে ঈদগাহ মাঠের সংলগ্ন, এখানে একটি চোর চক্রকে হাতে নাতে ধরেছে এই প্রতিষ্ঠানটির মালিক। তাদের প্রতিষ্ঠানের এসির তারগুলি তারা রাতের বেলা এসে কেটে নিয়ে যায়। হ্যাঁ, আজকে দিনের বেলা হচ্ছে আমি প্রতিষ্ঠানের মধ্যে এসি লাগানো হয়, এই এসির তারগুলি তারা খুব মূল্যবান, এগুলি তামার তার মূল্যবান হওয়াতে এই এসির তারগুলি তারা আটক করে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সংবাদ পেয়ে চাঁদপুর মডেল থানার পুলিশ এসে হাজির হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তা এই সংবাদ শুনে তাৎক্ষণিক চাঁদপুর মডেল থানার পুলিশের একটি চৌকস টিম এসে উপস্থিত হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি এখানে ব্যাপারটা দেখবেন না, ব্যাপারটা দেখেন না। আচ্ছা বলেন, কি হয়েছে? আপনি গুলি করবেন? তাহলে কি করবেন আপনি? কি করবেন আপনি? কি সমস্যা দেখেন না? সিসি ক্যামেরা অন করতে কোন, ওটা সিসি ক্যামেরা অন করতে কোন, ওনার সিসি ক্যামেরা অন করতে কোন আপনি?
আমরা আমরা আছি, তোমাদের তোমার কোনো সমস্যা
আর সমস্যা না, আপনি আবার ধরবেন কেন? আপনি আমাকে আসবেন কেন? অন্যায় দেখবেন আপনার। কিসের পুলিশ আপনি? কিসের সংগীত পুলিশ আপনি?
এখানে আজকে কি সমস্যা বলো?
আপনি ওনাকে বললেন আমাকে কলার ধরছে কেন?
তুমি বলো কি সমস্যা বলো।
আমি বলবো কেন? আমার কলার ধরছে উনি।
তুমি বলো ভাই, কি সমস্যা বলো তো।
আপনি কিসের পুলিশ?
আম কি সমস্যা তোমার, কি সমস্যা?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সে পুলিশের সাথে বাকবিতণ্ডা করছে এবং পুলিশকে প্রশ্ন করছে, আপনি কিসের পুলিশ?
উনি অন্য স্যার আমাকে ধরছে। আগে ওনারা ধরবেন আপনি। ওকে ওকে ধরেন আগে। আমার কলার ধরার আগে ওর কলার ধরবেন আপনি।
দুজনে আসো।
আপনি কিসের পুলিশ? আপনি কিসের? আরে হ্যাঁ, আমার আঙ্কেল ধরে দিল।